দেখতে পাচ্ছেন কতজন দাঁড়িয়ে আছে, লিশান টিশান করে সকলে দাঁড়িয়ে আছে এখানে। শিয়াল সই, ওই তো শিয়াল, ওই তো সেই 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 ওই শিয়াল। মানে রোহান আর আমি একসাথে একই মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একই, ওর সাথে আমার বেশি লিঙ্ক ছিল। তো কোনো একটা কারণবশত ওর আর আমার মধ্যে একটা কিছু হয়। সো এভরিওয়ান, শুভ সকাল। তো আজকের আমি কাকে নিয়ে বের হয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমাদের ছোট্ট রানীমা, তো নাম দিয়েছি এখন রানীমা। কি নাম দেবো কোনো কিছু সিলেক্ট করা হয়নি, জাস্ট শুধু রানীমা বলে ডাকছি। এই মামা, তো দেখাই আপনাদেরকে, দাঁড়ান ছাওয়াতে দাঁড়াই একটু। রানীমা, এই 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 রানীমা, কি হলো? কি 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 মামা, চলো চলো চলো, এই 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 স্টার্ট করবো, চলো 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 চলে যাই, চলো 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 চলো, এই দেখো এই দেখো হয়ে গেছে, এই দেখো। টিপ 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 টিপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট রানীমা কান্না করছে। এই চলো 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 এই চলে যাবো, চলো চলে যাবো। তো তো এখন মানে কান্না করছে। তো এখন ওখান এখান থেকে নিয়ে শাহরুখ ভাই আছে আর লিশান ভাই, মোস্তাক টোস্তাক করে আসছে, তো এখানে দেখবে। তো যাই হোক আপনার সঙ্গে থাকুন, কান্না করছে, ওকে চুপ করাতে হবে। চলো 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 চলো। তো বন্ধুরা এই রানীমাকে নিয়ে আমরা বের হয়ে আমি বের হয়েছি, আমার পিছনে একটা ভাই বসে আছে, ও ক্যামেরা করছে। তো যাই হোক এখান থেকে যাচ্ছি আমি, যেখানে পরিচিত আমার জায়গা, আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন, ওখানে যাচ্ছি। তো ওখানে ওই সকলে আসছে এই রানীমাকে দেখার জন্য। তো যাই হোক যাই, তারপর কথা হবে ওখানে গিয়ে। এই ওটা কি ওটা কি ওটা কি ওটা কি? গরু, ওই গরু গরু, শিয়াল, সে শিয়াল দেখো, শিয়াল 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 শিয়াল, সই, ওই তো শিয়াল, ওই তো সেই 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 ওই শিয়াল, এই দেখো কত বড় শিয়াল। সো এভরিওয়ান, শুভ সকাল। তো আজকের আমি রানীমাকে নিয়ে চলে এলাম একটু এই এই রাস্তা পরিচিত রাস্তা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এখানে এসেছি আমি, তো ওরা আসছে, তো আমি এখানে দাঁড়িয়ে একটু রানীমাকে নিয়ে কথা বলছি। না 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 না, এটা না, এই ওই এই ওই বাগিয়ে দিলাম, ওটা নাও। তো ছোট্ট তামিমকে আনতাম, সে আসেনি। এই তো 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 মামা, এই তো এ মামা, এই তো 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 এই তো, না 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 না, এটা না এটা না এটা না এটা না এটা না, এই কান্না করছো কেন? এই তো এই তো এই তো। তো বন্ধুরা ও একটু মানে এখন নতুন তো, তো ও তাই কান্না টান্না করে। এই তো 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 এই তো, কেমন লাগছে কেমন লাগছে? হ্যাঁ এ মামা এই তো এই তো তো তামিম আসেনি, তামিম কেমন তো আপনারা জানেন। চলো এই তো এই তো এই তো এই তো, এই তো, চলো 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 এসো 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 এসো। তো একটুতে কান্না করে, এই তো এই তো এই তো চলো। তো এখন একটু কান্না করছে, ওর কোলে করে নিয়ে কান্নাটা চুপ করাই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। আর শুভ সকাল আপনাদেরকে জানাই, আমার জন্য শুভ সকাল আজ, কারণ ছোট্ট রানীমাকে নিয়ে আজ ফার্স্ট টাইম বের হয়েছি আমি। আর কে কে এসেছে সেগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতজন দাঁড়িয়ে আছে, লিশান টিশান করে সকলে দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ মামা, এটা কি, এটা কি বলো তো? ইস, নাকে কি অবস্থা দেখো তো। আর ওই কারণে আমি আনবো না বলেছিলাম, বললাম যে তোমরা এসো আমার বাড়িতে, এ না শুনবে না, বলছে না ওখানে এখানে নিয়ে এসো, আমরা অনেকজন আছি, তো রাস্তায় নিয়ে এসো।
ও না একটু খাওয়া দাওয়া, একটু আমরা ঘোরাফেরা নিয়ে করলাম একটু, এই ঘোরাফেরা করতে করতে
তো কান্না করছে, কি অবস্থা। হ্যাঁ মামা আসো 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 আসো, আঙ্কেলের কাছে চলে এসো। হ্যাঁ ওই এদিকে কোন দিকে যাবে, ওদিকে কোন দিকে যাবে?
ওদিকে ওদিকে ও কি ওদিকে কি ওদিকে কি বলো, মানে তোমার বাড়িতে চলে যাবে তার মানে, তোমার বাড়িতে চলে যাবে তার মানে।
দাও দাও দাও, যাবো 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 বাড়িতে যাবো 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 মামা।
মানে আসলে ছোট তামিমের সঙ্গে খেলা করছিল তো, ছোট তামিমের সঙ্গে খেলা করে সবসময়,
তো তামিমা ওরাও দুজনেই অ্যাক্টিভ আছে মোটামুটি, মানে হাসি খুশিতে আছে।
মানে ও তামিমের জন্য মন খারাপ করছে। মারো মারো গরু মারো দেখি, আয় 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 না গরু খাও দেখি,
তো যাই হোক বন্ধুরা একটা কথা বলি, তো মানে রোহান আর আমি একসাথে একই মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একই, ওর সাথে আমার বেশি লিঙ্ক ছিল, তো কোনো একটা কারণবশত ওর আর আমার মধ্যে একটা কিছু হয়, তো আশা করছি ফের ঠিক হয়ে যাবে, যেমন ছিলাম আগে তেমন ঠিক হয়ে যাব।
না
তো এখন একটু সমস্যা চলছে, তো যাই হোক ওটা নিয়ে আমি কথা বাড়াতে চাই না, আমাদের আমাদের মানে পার্সোনাল ম্যাটার এটা, সেটা আমরা দেখে নিচ্ছি।
মারো, হ্যাঁ মারো মারো, সেই গরু মারো তোমার সেই গরুটা, চলো ওই গরুটা চলো, চলো ওই গরুটা মারো, ওই গরু মারো,
তো আপনারা হয়তো ভাবছেন যে কি ব্যাপার রোহান এর মধ্যে, এই বাবা এই চলো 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 ওই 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 ঘুরে যাই, চলো চলো
চলো ওই গরু মারো, চলো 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 ওই গরু ওই গরু মারো, এই এই গরুটা এরপর আসো দেখি, এই গরুটা চলো, এই গরু মারো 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 মারো, হ্যাঁ মারো মারো
সবাইকে নিয়ে এসো, নিয়ে এসো। তো যাই হোক এখন নিচে ইয়ে শাহরুখ ভাই নিয়ে খেলা করছে
মারো মারো, এটা দেবো এটা দেবো এটা দেবো এটা দেবো, হ্যাঁ।
মাম্মাকে নিয়ে। তো বন্ধুরা
তো বাড়ি তোমার বাড়িতে আমি কানাকাটি করে না, না কালকে কালকে যখন আমরা নিয়ে আসি পরশু দিনে,
না না খেলনা, ওই যে খেলনাগুলো বের করে দিয়ে নিয়ে মাথা খারাপ হয়ে যাবে একাই।
হ্যাঁ কাল পরশু দিনে আমরা যখন নিয়ে আসি আমি আর ইয়ে তোমার লিশান ভাই, তো একদমই তো করে না।
এই কি অবস্থা দেখতে পাচ্ছেন। আমি আমি ওই কারণে বললাম তোমাদেরকে সকলে বললাম যে আমার বাড়িতে এসো, সব সব কটা দাঁড়িয়ে আছে ওখানে, এই দেখাও ওইদিকে, ওইদিকে ঘুরে দেখো, দাঁড়িয়ে আছে
হ্যাঁ বন্ধুরা দেখুন ছোট রানী কি নিয়ে খেলছে দেখুন। এই না গরু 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 খাও,
সব কজন এখানে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে আছে, এই পিছনে দাঁড়িয়ে আছে, দেখো
গরু খাও, হ্যাঁ ওই গরুটা মারো, হ্যাঁ গরু এই দেখো এই দেখো
এইখানে সব ওই গাড়ি দাঁড় করে, এখানে দাঁড় করে, এই এদিকে দেখো মামা কি করছে দেখো।
মারো, হ্যাঁ ওটা এটা এটা মেরা এই মেরা মেরা।
ওই মামা এদিকে এই তো এই তো এই তো এদিকে এসো মামা।
এদিকে তাকাও, এত কান্নাকাটি করো না বাবা।
তামিমের কাছে যাবে না, তামিমের সঙ্গে খেলতেছিল তো, ও তামিমের কাছে যাবে, অ্যাকচুয়ালি তামিমের সঙ্গে খেলা করে তো।
একটু কোলে করো, একটু কোলে করো, আসো আমার কোলে আসবে। আচ্ছা থাক, আমি নিচ্ছি, একটু পরে নিচ্ছি, চলো।
দাও তাই।
আচ্ছা চলো, না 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 মারো এইবার, না মারো।
তো বন্ধুরা একটা ছোট বাচ্চা কিভাবে মানে লালন পালন করতে হয় আপনারা বুঝতে পারেন।
আচ্ছা না মামা, রানিমা এই পালাচ্ছে, এই পালাচ্ছে।
যে মা বাবা হয় সে জানে যে একটা বাচ্চা মেয়ে হোক আর ছেলে হোক তাকে মানুষ করা কতটা কষ্টকর বিষয়। তো যাই হোক, আমরা সেই কষ্টের কথা ভুলে গিয়ে আমরা ছোট বাচ্চাকে নিয়ে এসেছি আমাদের নিজেদের ছেলেপুলে হিসাবে বা ভাই বোন হিসাবে লালন পালন করব।
টাটা, টাটা দাদা, টাটা দাও, টাটা দাও একটু, টাটা টাটা দিতে টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে করে।
আচ্ছা একটু তামিম ভাই কথা বলে, আমি একটু ঘুরি। হ্যাঁ আমি একটু ঘুরি, কথা বলে একটু ঘুরে ঘুরি।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ, আরে এদিকে এদিকে
ওই গরুটা, এই গরু, এই গরু, এই গরুটা,
হ্যাঁ মা, এই আমার কোলে দাও, তোমার কোলে সামনে
এই গরুটা, এই গরুটা, এই গরু স্পিডে চালাচ্ছে।
তো বন্ধুরা, সেই রানিমাকে দেখতে এলাম, কিন্তু সত্যি
আসবে আমার কাছে। আচ্ছা একটু পরে নিচ্ছি আমি, থাক।
এই গরু, এই গরু, এই তো মুকুর, এই তো
দুঃখিত আপনাদের কাছে, রানিমাকে ফ্রেশ দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ মামা, এই গরু লাল
অনেক কান্নাকাটি করছে, সম্ভবত ও ভয়ের জন্য
এটা মারো,
বের হয়ে যাবে।
কাঁদছে।
মারো, মারো, মারো।
বাড়িতে যেতে বলেছিল তামিমদা, আমরা কিন্তু বাড়িতে যাইনি, বলি ফাঁকা জায়গা
এই গোলু,
এইগুলো
নিয়ে এসো, আমরা দেখতে আসবো ফাঁকা জায়গাতে ভালো হবে।
এই এদিকে এসো। এই এটা কি? এই গোলু।
কিন্তু ওকে নিয়ে এসে আমরা বিপদে পড়ে গেলাম যে ও এত কান্নাকাটি করবে আমরা বুঝে উঠতে পারছি না।
মারো, মানে এইগুলো এটা নাও, মারো মারো মারো,
তো বন্ধুরা যাই হোক, এখানে তামিমের আনতে চাইছিলাম কিন্তু বাড়িতে খেলা করছে তো তাই আমি আনিনি।
না এটা না, মারো
আর এনারা এনারা বললাম যে বাড়িতে এসো, কিন্তু বাড়িতে আসছে না এনারা, বলে না রাস্তায় নিয়ে এসো, আমরা অনেকজন আছি।
মারো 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 রানিমা, মারো, জোর জোর মারো,
তো অনেকে আছে, তো কি হয়েছে রে ভাই, তো যাবে কি হয়েছে, তো যাই হোক গেল না।
মারো মারো মারো, জোর জোর মারো,
সোনামাকে দেখতে পাচ্ছেন আমরা কেমন পরিস্থিতিতে রেখেছি,
মারো মারো, জোর জোর মারো,
এই টেনে নাও, টেনে নাও, গরুটা লাথি
কেমন হালাতে রেখেছি।
মারো মারো।
মেরে দেবে কিন্তু, টেনে নাও সাহেবদা,
না না, রানিমা সাহস আছে, মারো।
এই পায়ে দড়ি বেঁধে গেছে।
টেনে নাও, টেনে নাও, দড়ি বেঁধে যাবে। এ বাবা,
ও বাবা, না না, ফের মারো। ওই গরু তো, আর রানিমা গরু মারো তো।
টেনে নাও, টেনে নাও।
এই গরুটা, এই গরুটা না,
এই চলো চলো, আমি বাড়িতে চলে যাবো, চলো।
এই চলো, এত কান্নাকাটি করে লাভ
চলো
এই চলো,
নেই।
চলে যাবে, চলে যাবে।
আসো আসো আসো, চলো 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 মাম্মা চলো
হ্যাঁ চলো।
ওই আসলে অ্যাকচুয়ালি ও ইয়ের কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, মানে ছোট তামিমের কাছে যাওয়ার জন্য কান্নাকাটি।
চলো। এই দেখি দেখি নাকটা দেখি।
কই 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 রানিমা, কই রানিমা, এদিকে তাকাও বাবা,
এই চলো চলো চলো,
মামা,
একটু তাকাও, একটু তাকাও।
এই চলো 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 চলো, এই এই চলো বাড়িতে যাবো, চলো, আয় আয় চলে,
রানিমা, ওই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এ বাবা।
এ ভাই আয়।
চলো চলে যাবো, চলো।
এই তো এই তো এই সেই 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 আমাদের গাড়ি, এই দেখো, ওই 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 এই তো আমাদের গাড়ি, এই তো এই তো এই তো এই তো এই আমাদের গাড়ি না।
তো বন্ধুরা, সেইভাবে আমরা ভিডিওটা দেখাতে পারছি না,
হ্যাঁ
রানিমাকে থামানো যাচ্ছে না, তামিমদা চেষ্টা করছে থামানো, কিন্তু ও থামছে না।
তো বন্ধুরা, তো একে কেমনভাবে রাখলে ভালো থাকবে আপনারা একটু সাজেস্ট করে বলবেন, বা কেমন ফুড খাওয়ালে ভালো শরীর ভালো থাকবে না থাকবে সেগুলো আমাদের জানাবেন। চলো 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 চলো, এই চলো, এই তাহলে আমি চলে
একদম একদম।
করে আমরা আবার দরকার পড়ে বিকেলে যাবো আবার।
চলো, এই চলো মামা, চলো মামা, চলো চলো, এই চলো, এই চলো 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 চলো, মামা মামা চলো, এই চলো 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 চলো,
যাও যাও যাও। ফোনটা তোলা আছে,
এই তো এই চলো, এই চলো।
চলো
বাইকের সাউন্ড শুনলে দেখবেন চুপ করে যাবে। এই আয় ওটাই ভাই, ওটাই ওটাই গাড়ি চল, এই চল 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 চল, গাড়ির সাউন্ড শুনলে চলো চলো
বাড়িতে যাচ্ছি।
এ বাবা, যা কান্না করো না, এসো তাহলে তামিমদা, পরে দেখা হবে।
চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ আসছি তাহলে। হ্যাঁ শাহরুখ ভাই, এই তো বাড়িতে যাবে না তুমি, চলো বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। না যাচ্ছি আমরা, যাও, আমার পেছনে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে, আসছি।
হ্যাঁ
লিশান ভাই, এ শহীদ ভাই আসছে। হ্যাঁ চলো চলো, এই চলো, এই তো এই তো চলো চলো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
এ মামা, মামা, এ মামা, এই তো এবার দেখতে পাচ্ছেন চুপ হয়ে গেছে। এ মামা, মামা, এ আমরা চলে এসেছি, এই আমরা চলে এসেছি তো। দেখি দেখি নাকটা, দেখি নাকটা পরিষ্কার করে দিই, দেখি নাকটা পরিষ্কার করে দিই। আরে এ এসব দুষ্টু লোক, তোমার দুষ্টু আঙ্কেল এগুলো। আমি বললাম যে বাড়িতে আসো, কেউ বাড়িতে যাবো না, আমরা অনেকে আছি তো, অনেকে আছি তো কী হয়েছে? আরে বাবা, আমি কি চা খাওয়াতে পারবো না? হ্যাঁ এমন করছে, আমি চা খাওয়াতে পারবো না। তো যাই হোক, ওনারা এখানে দেখবে বলেছে। আর এখানে এটা পরিচিত জায়গা, আপনারা জানেন আমরা এখানে এসেছিলাম। আর এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আর এটা এটার ওপার হচ্ছে রোহন ভাইয়ের বাড়ি যাওয়ার রাস্তা। তো ওর সাথে আমার কিছু একটা সমস্যা হয়, সেই কারণে এখন আন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমরা আবার ঠিক হয়ে যাবো, এটাই আশা করছি। তো যাই হোক, এই কদিন ওই কারণে ওর ওর সাথে আমার কোনো মিট হয়নি, আর ঠিকমতো কথাবার্তাও হয়নি। তো যাই হোক, এখন সোনামাকে নিয়ে আমি এই বাড়িতে চলে যাচ্ছি। আর তামিম আর এই রানিমার কেমন আছে না আছে সেটা আপডেট দেবো আপনাদের কাছে, আপনারা অবশ্যই দেখবেন আর ভালোবাসা দেবেন। যে ওদের কেমন হালাতে বা কেমনভাবে রাখলে ভালো থাকবে না থাকবে সেটা আমাদেরকে বলবেন। আর হ্যাঁ, আরেকটা বিশেষ করে একটা কথা বলার ছিল যে এই বাচ্চাটাকে মানে কোনো ভালো পরিবার থেকে তার হাতে তুলে দেওয়ার এরকম চেষ্টা চলছে। তো দেখা যাক এখন মানে ভালো পরিবার ভালো পরিবার পরিস্থিতি দেখে তো দেবো তার হাতে তুলে। তো এখন সপ্তাহখানেক আমাদের এখানে থাক, দেখি বাচ্চাটা কেমন কি হালাতে আছে না আছে। কারণ হট করে তো যে কারো হাতে তুলে দেবো বললে তো দেওয়া যায় না। তো অনেকে ফোন করছে বুঝতে পারছি, কিন্তু এইভাবে তো দেওয়া যাবে না। তো যাই হোক, আমরা দেবো, তবে আপনারা বারবার এরকম বিরক্ত করবেন না। আমরা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কিন্তু আমরা আপনাদের সঙ্গে পরে কন্ট্যাক্ট করে নেবো। আপনাদের বলছি, আপনারা শুনে ফের আবার বিকেলে কল করছেন বা আধ ঘন্টা এক ঘন্টা পরে ফের কল করছেন, এগুলো ঠিক হচ্ছে না আপনাদের। তো যাই হোক, এরকম বারবার পেরেশানি করবেন না আমাদের। তো আমরা অবশ্যই আপনাদের সাথে কথা বলবো সপ্তাহ দুই পরে, তারপরে আমরা সিদ্ধান্ত করব কি করা যাবে, ঠিক আছে? তো এই পর্যন্ত বন্ধুরা, আপাতত আমি একে নিয়ে বাড়ি যাব, তারপরে আবার দেখা হবে। তো বন্ধুরা, আমাদের সোনা এ সোনামা বলছি, সোনামা বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে। যাই হোক, আমাদের রানিমা এখন চুপ করে গেছে। তো জাস্ট আমি রানিমা বলে ডাকছি আর কি, আমার ভালো লাগছে তাই রানিমা বলে ডাকি, কারণ একটা সোনামা আমাদের কাছে আছে, আর এটাকে তো সোনামা বলা যায় না, তো এটা তাই রানিমা। তো এটা রানিমা আর আমাদের ছোট্ট তামিম যেন হাসি খুশিতে থাকে এটাই চাইবো। আর দেখছি কি করলে হয় সেটাই আমরা করব। আপনারা ভালোবাসা দেখবেন, আর পরবর্তী কিছু আসবে তো আপনারা দেখবেন, আমাদেরকে যেমন সাপোর্ট করছেন এমন করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো।